শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. সবাইকে স্বাগত সোনাই লাইফস্টাইলে। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমরাও এখন ভালো আছি। তো এদিকে গালের ব্যথাটাও কমেছে একটু, কালকে দুটো ব্যথার বড়ি নিয়ে এসেছিলো, তো রাতে একটা খেয়েছি, তো এখন একটু ভালোই আছে। তো তার মধ্যে আজকে হলো রবিবার, কালকে ডাক্তারের কাছে যাওয়া হবে আশা আছে। তো এদিকে দেখো সকালবেলা ঘুম থেকে উঠে আজকে ওয়েদারটা বেশ ভালো, তো আমি বিছানাটা উঠিয়ে নিচ্ছি আর তোষকটা উঠিয়ে নিচ্ছি, কারণ দুদিন যে বৃষ্টি ছিল তো ঘরের সব কিছুই না একটা কীরকম একটা যেন স্যাঁতস্যাঁতে হয়, একটা কীরকম একটা গন্ধ গন্ধ হয়ে আছে। আর তার মধ্যে তো সোনা হিসু করে বিছানায় প্রায় সময় করে ফেলে, তো ভাবলাম তোষকটা একটু রোদে দিয়ে দেব। তো এইদিকে সকালবেলা সোনার যা হিসুর কাপড় চোপড় আছে, প্যান্ট ওইগুলো, তো ওইগুলো একটু স্রাবে ভিজিয়ে রেখে দেবো, একটু পরে ধুয়ে নেব। তো তার মধ্যে এগুলো ভিজিয়ে বাসি বাসনগুলো বাইরে রয়ে গেছে। তো এদিকে তো বিছানাটা উঠিয়ে বা বিছানা উঠিয়ে একদম ঘর ঝাড় দিয়ে তারপর এগুলো নিয়ে বেরিয়ে আসলাম। তো এগুলাকে ভিজিয়ে রেখে তারপর বাকি কাজগুলো সেরে নিয়ে তারপর রান্নাটা করব। তো সোনাকেও এখন টিফিন করাবো, আমিও টিফিন করব। তো তারপর দেখো এইদিকে এগুলা ভিজিয়ে এসে আমরা মা মেয়ে টিফিন করলাম। করে এদিকে কালকে রাতে দেখো সিমের বিচি এগুলা আমি কিছুদিন আগে যখন বাবার বাড়িতে গিয়েছিলাম ওইখান থেকে নিয়ে এসেছিলাম। তো এগুলো রাতে ভিজিয়ে রেখেছি, তো এখন ভালোভাবে ধুয়ে নিয়ে এসে নিয়ে এসে তো এই প্রেশার কুকারে এখন দিয়ে দুটো সিটি দিয়ে দেব। তো জল দিয়ে বসিয়ে দিচ্ছি, একটু নুন দিয়ে তো দিয়ে সিটি দিয়ে দেব। তারপরে এগুলাকে কালকের মাছের যে মাথাটা রয়ে গেছে, একটা পিস মাছ আছে, তো ওইটা দিয়ে এখন রান্না করব এগুলো। আর সিমের বিচি দিয়ে রান্না করলে এগুলো খেতে বেশ ভালো লাগে, ডাল করেও খাওয়া যায়, তবে মাছের মাথা দিয়ে বেশি ভালো লাগে। তো এদিকে আবার টিফিনটা খেয়ে না আমি বেগুন কেটেছিলাম সকালে। আসলে ওর পাপা কাজে যাওয়ার সময় বলেছিল যে বেগুন দিয়ে কি যেন চন্দন, হ্যাঁ চন্দন শুটকি ওইগুলো দিয়ে রান্না করতে। তো আমি ভাবলাম মানে সিমের বিচিটাও ঝুল রান্না করবো, আবার এই বেগুন শুটকিটাও ঝুল করবো, থাক তার যে বেগুনটাকে চাটনি করবো। তখন ফোন করে বলছে না এটা রান্না করতে হবে না, শুধু সিমের বিচিটা করি আর একটু পাঁঠার মাংস নিয়ে আসবে বলছে। তো তাহলে আমি ভাবছি দুপুরে রান্না করবো, তো মা মেয়ে এখন আর কি খাবো, তো সেই জন্য একটু চাল ডাল একটা আলু দিয়ে তো কুকারে একসাথে দিয়ে সব কিছু দুটো সিটি লাগিয়ে দেবো, তারপর মা মেয়ে খেয়ে নিতে পারবো। তো দেখো এদিকে আমি জলটা নিতে নিতে হ্যাঁ তো কুকারে কিন্তু নিচে লেগে গিয়েছিল। তো এভাবে রান্না করলে না বেশ ভালো লাগে না, আমি একটু ঘি দিয়ে দেবো। তো ওই ফাঁকে দেখো ওর পাপা এনে দিয়ে গেল মাংসটা, তো এটাকে আমি ধুয়ে নিয়ে এসেছি। আর দেখো সাইডে কত জল উঠেছে, কারণ আমি এভাবে এমনিতে ধুয়ে নিয়ে এসে চলে এসেছি, সোনা কান্না করছিল।
তো ওইদিকেও মোটামুটি খিচুড়ি হয়ে গেছে। তো এদিকে আমি মাংসের মশলাটা রেডি করে নিয়েছি। তো করে এদিকে কড়াইতে তেল পেঁয়াজ দিয়ে দিলাম। আর দেখো আলুটা হালকা একটু ভেজে নিয়েছি। আর আজকে ভাবছি যে প্রেসার কুকারে মাংসটা রান্না করব। তো এদিকে দেখো মশলাও করে নিয়েছি, আর প্রেসার কুকারটা খালি করতে হবে। তো খিচুড়িটা দেখো হয়ে গেছে, তো খুব সুন্দর হয়েছে, যেরকম সুন্দর হয়েছে তো সেরকম কিন্তু খেতেও ভালো হয়েছে। একটু আঠা হয়ে গেছে, শোনার জন্য অসুবিধে হয়ে গেছে খেতে। তো ও তো একটু শুকনায়ও খেতে পারে, ও এতটা ঝুল খেতে পারে না। আর তার মধ্যে দেখো আজকে বয়সে হয়তো আমার পাশে আমার সোনা শুয়ে আছে, ও ও কথা বলছে আমার সাথে সাথে। তো সেই শব্দটা তোমাদের সাথে কাছে নিশ্চয়ই আসছে, তোমরা শুনতে পাবে, প্লিজ কেউ খারাপ পাবে না। তো এই পাখে দেখো আমি মাংসটা কিন্তু বসিয়ে দিলাম, মশলাটা কষিয়ে মাংসটা দিয়ে দিচ্ছি। তো এটাকে এখানে কড়াইটা ভালোভাবে কষিয়ে তারপর একদম ভাবছি প্রেসার কুকারে দিয়ে চার পাঁচটা সিটি লাগিয়ে নেব। আর প্রেসার কুকারে না আমার ফার্স্ট টাইম মানে রান্না, আসলে আমি কোনো দিন তার আগে প্রেসার কুকারে মাংস রান্না করিনি। অনেক দিনই ভাবলাম যে করব, কিন্তু ভয় লাগে যদি আবার কিছু হয়। তো আজকে ভাবলাম না করি দেখি, ট্রাই তো করতে হবে, শিখতে হবে। তো সেই জন্য ভালোভাবে দেখো কষিয়ে নিয়েছি। তো কষিয়ে এদিকে প্রেসার কুকারটাও ধুয়ে রেডি করে রেখেছি। তো এর মধ্যে দিয়ে ঝুলটা দিয়ে তারপর বসাবো, না হলে ঝুলটার আইডিয়া করতে পারবো না। কড়াইতেই আমি ঝুলটা দিয়ে তারপর বসিয়ে দেব। তো এদিকে দেখো আমার তারপর মাছের মাথার তরকারিটাও নামিয়ে ফেললাম। তো এদিকে একটা পিস ছিল, নামিয়ে ফেলেছি। তো ওর পাপার সাথে আরেকজন আসে খেতে, ওনাকে দিয়ে দেব। তার এদিকে দেখো আমার মাংসটাও কিন্তু নামিয়ে ফেলেছি। তো অসাধারণ একটা কালার হয়েছে, তবে ঝুলটা একটু বেশি রয়ে গেছে, কারণ কড়াইতে তো ঝুলটা শুকিয়ে যেত, তো কুকারে তো ঝুলটা শুকায়নি, তাও দেখো একটু ঝুল হয়েছে। তবে খেতে বসে কিন্তু অসাধারণ লাগলো। আমি যখন খাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি, ওনারা খেয়ে চলে গেছে। তো ওনারা খেয়ে গেছে, সোনাও খেয়ে ফেলেছে। তো আমি বসলাম খেতে। তো সিমের তরকারিটা নিয়ে বসেছি, আর মাছের মাথার যে টুকরোটা ওইটা কিন্তু আমি নিয়ে বসলাম, পুরোটা ভেঙে ফেলেছি যে এই যে শক্ত জায়গাটা থাকে। আর এদিকে নিয়ে নিলাম যে মটনটা। তো প্রথম মানে এই ফার্স্ট টাইম প্রেসার কুকারে রান্না, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে মাংসটা কতটা নরম হয়েছে। আর মুখে দিয়েছি যে ও মানে একদম মিলিয়ে গেছে, মানে অসাধারণ লাগছে, খুব টেস্টি হয়েছে। আমি ওনাদেরকে বলিনি, প্রথম ওনারা খেয়েছে যখন তখন আমি বলছি যে আজকে তরকারিটা কীরকম হয়েছে, বলছে হ্যাঁ খুব ভালো হয়েছে। তো আমি বলছি আজকে ফার্স্ট প্রেসার কুকারে রান্না করলাম, তো সত্যি কিন্তু অসাধারণ হয়েছে। তো এখন থেকে ভাবছি প্রেসার কুকারেই রান্না করব। তারপর দেখো খাওয়া দাওয়া শেষ করে একদম বাসনপত্র ধুয়ে বিকেলবেলা এসে সোনাকে বেদানাটা খাইয়ে দিচ্ছি।
তো ওকে রস করে খাওয়াতে হবে, একটা দুটো এভাবে মুখে দিলে খেতে পারে, কিন্তু বেশি খেতে পারে না, তো সেই জন্য রস করে চামচ দিয়ে খাইয়ে দেব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব।
কি?
আশা করি তোমাদের একটু ভালো হলেও ভালো লাগবে আজকের ভিডিওটা। কেমন লাগলো সেটা তোমরা জানাবে। তো দেখা হবে আগামীকাল নতুন একটি ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর এভাবে পাশে থাকবে। সবাইকে টাটা।